গ্রুপ, একটা হলো দুই গ্রুপের বয়সের লোক আর একটা হলো বয়স ছাড়া। তাহলে বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এইবার আসেন মানুষের, যেটা আমি বললাম যে উনি কিন্তু বলে ফেলছে ওনার বয়স চুয়াল্লিশ বছর, উনি প্রবীণ। তাহলে আমি কি? ওনার চেয়ে আমার বয়স বেশি, তাহলে আমি কি? হ্যাঁ
এত বেশি বয়স হবো না মনে হয় না,
আমার, আচ্ছা সে কত হবে সেটা পরে বুঝবেন।
হ্যাঁ কাছাকাছি স্যার।
আচ্ছা, এখন আমার বয়স তাহলে তাহলে আমিও প্রবীণ। আচ্ছা, এখন দেখেন এরকম যদি উনি চুয়াল্লিশ বছরে প্রবীণ মনে করে, উনি সাতাশ বছরে প্রবীণ মনে করে, আমি মনে করেন আটত্রিশ বছরে প্রবীণ মনে করি, উনি বাইশ বছরে প্রবীণ মনে করে, তাহলে ঝামেলা হয়ে গেল না কি? এখন বলা হলো এখানে যারা প্রবীণ আছেন তাদেরকে একটা করে গোল্ড মেডেল দেওয়া হবে, তাহলে তো সবারই দেওয়া লাগে। কি বিষয়টা তাই না? কি ঘটনাটা তাই হয়? তাহলে এর অবশ্যই একটা স্ট্যান্ডার্ডটি থাকা দরকার না? নাই আছে না নাই? আছে। আমাদের দেশের সেই স্ট্যান্ডার্ডটি কত, মানে কত বছর বয়স হলে তাদেরকে আমরা সিনিয়র সিটিজেন বা প্রবীণ বলে থাকি? যেমন আপনাদেরকে কেউ কি বাচ্চা বলবে? কেন কেন বলবে না?
আমরা তো সেই কিশোর তো পার হয়ে আসছি
কেন? সেটা কয় বছর?
স্যার, ষোলো বছর পর্যন্ত।
ষোলো বছর পর্যন্ত। এখন দেখেন আমাদের এই কিশোর বয়সটা হচ্ছে, আপনি জন্ম যে বললাম এক ঘন্টা আগে যে জন্মগ্রহণ করেছে তার বয়স কত? এক ঘন্টা। এই এক ঘন্টা যে জন্মগ্রহণ করো, এটাকে আমরা ইন জেনারেল বলি নিউলি বর্ন বেবি, এটাকে বলা হয় ইনফ্যান্ট। এটাকে বলা হয় কি? ইনফ্যান্ট, টোডলার, তারপর হলো চিলড্রেন, তারপরে মনে করেন আপনি কৈশোরে চলে আসলেন, কৈশোরের পরে কি সায়েন্সের ছাত্র আছেন কেউ? সায়েন্সের ছাত্র আছেন কেউ? আছেন না? আচ্ছা, এখন গণিতের একটা সূত্র আছে, প্রত্যেক প্রক্ষিপ্ত বস্তুর গতিপথ কি? প্রক্ষিপ্ত বস্তুর মানে নিক্ষেপ, আকাশের দিকে যদি আপনি গুলি ছোড়েন ওটা কোথায় যেয়ে পড়বে? প্রত্যেক প্রক্ষিপ্ত বস্তুর গতিপথ হাই প্যারাবোলা, মানে অর্ধচন্দ্রাকার, ওটা কিন্তু জায়গায় পড়ে না। তাহলে যে গুলি করতো ওর মাথায় পড়তো, কি যে গুলি করতো ওর মাথায় পড়তো। আপনি যেখানে যেই উৎস থেকে উপরের দিকে কোনো বস্তুকে ছুড়ে দেবেন সে সেই কেন্দ্রে পড়বে না, সে কি করবে? হাই প্যারাবোলা, মানে এরকম অর্ধচন্দ্রাকার। হ্যাঁ, একটু ম্যাথমেটিক্স আমরা পড়ি। হ্যাঁ, এখান থেকে আপনি গুলি ছুড়ে দিয়েছেন, সে এইভাবে এসে এখানে পড়বে। অর্ধ ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে। এই জন্য মানে ম্যাথমেটিক্যাল টার্ম আমি বললাম না, হাই প্যারাবোলা মানে অর্ধচন্দ্রাকার। ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে সে আবার কি করবে, তার কেন্দ্রের দিকে পতিত হবে। এখন মানুষের জীবনেও কিন্তু একই। আপনি শিশু ছিলেন, শিশু থেকে একেবারে পিক পয়েন্ট মানে আপনার জৈবন, জৈবন যার যুদ্ধে যাওয়ার সময় তার একেবারে ওইখান থেকে এরপরে কি, যখন পঞ্চাশ হয়ে গেল একটু দুর্বল, পঞ্চান্ন হয়ে গেলে আরেকটু দুর্বল, ষাট হয়ে গেলে এই যে ষাট বছর বা ততোর্ধ্ব ব্যক্তি, এদেরকে বলা হয় সিনিয়র সিটিজেন বা প্রবীণ। ক্লিয়ার? হ্যাঁ, ষাটের নিচে কেউ প্রবীণ হইতে পারবেন না। এখন আপনি প্রবীণ হন নাই এখনো, এই জন্য তো বললাম যে সবাই যদি প্রবীণ হয় তাহলে তো সবারই গোল্ড মেডেল দেওয়া লাগবে, আমিও হই নাই।
আমরা কি স্যার?
আচ্ছা, তাহলে কি
আপনারা ষাট বছর হয়নি তার।
না, আমি তো ষাট বছর হয় নাই, সেটা তো আমিও বলতেছি। তাহলে কি ষাট বা ততোর্ধ্ব ব্যক্তিদেরকে কি বলা হয়? প্রবীণ ব্যক্তি বলা হয়। এটা আপনার মাথায় রাখতে হবে। কেন রাখতে হবে? কারণ এই টার্গেট পিপুলদের নিয়ে আমরা কাজ করব, ঠিক আছে? এখন মনে করেন ডাক্তারের কাছে গেলে তিনটে জিনিস জিজ্ঞেস করা হয়, কি বলেন তো?
বয়স কত, নাম কি,
নাম, বয়স,
নাম, বয়স, আর কি বলেন?
তারপরে আর
তিনটে জিনিস জিজ্ঞেস করবে,
না
নাম, বয়স আর কি। প্রেসক্রিপশনের উপরে লেখা থাকে
ঠিকানা,
নাম, বয়স এবং আপনি মেল না ফিমেল, মেল না ফিমেল, বুঝতে পেরেছেন কি? কারণ কি? কারণ কি? না না, মেল ফিমেল কেন জিজ্ঞেস লিখতে হবে ডাক্তারের?
জিজ্ঞেস করে
মনে করেন মুন্না, এই নামটা শুনে আপনার কি মনে হচ্ছে?
ছেলে মেয়ে দুটোই হতে পারে, ছেলেও হতে পারে, মেয়ে হতে পারে।
কমন একটা নাম মুন্না, কি?
হ্যাঁ, সাগর
হ্যাঁ, সাগর, ছেলেও হতে পারে মেয়েও হতে পারে।
মেয়ে।
এই জন্যে সবসময় আপনি ওই যে বললাম যে সব নামের সার্থকতা নাই, সব নাম দিয়ে আপনি কিন্তু ছেলে মেয়ে আইডেন্টিটি করতে পারবেন না, বোঝা গেছে? তো সেই ক্ষেত্রে মেল অথবা ফিমেল দিতে হবে। এইবার আসেন বয়স কেন? কি
বয়সটা দিলে তাহলে শনাক্ত করা যায় যে এই বয়সে কি পরিমাণ তার মেডিসিন দেওয়া যাবে।
না, এখন আসেন আপনি একজন মা এখানে তো, তারপরেও আমি কিছু কথা বলবো, এটা কনসিডারেশনে নেবেন না, মানে অন্যদিকে চিন্তা করবেন না। মনে করেন একজন মহিলা বয়স হচ্ছে পঁয়ষট্টি বছর, আমি বললাম যে উনি তো প্রেগনেন্ট। আমাদের দেশে এরকম ঘটনা ঘটে নাকি? পঁয়ষট্টি, হ্যাঁ পঁয়ষট্টি বছর, হুম, আচ্ছা, এটা রেয়ার কেস এবং খুব কম, মানে নাই বললেই চলে।
অনেক অনেক স্যার, অনেক।
কারণ কি জানেন? এইবার আসেন তাহলে ফার্টাইল এজ যেটাকে বলা হয়, অর্থাৎ বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা চোদ্দ থেকে কত, ফোরটিন থেকে ফোরটি, কিন্তু বিয়াল্লিশ বছরও হচ্ছে, সেটা ধর্তব্য বিষয় নয়। এটা কিন্তু একটা নির্দিষ্ট এজ আছে, চোদ্দ থেকে কত, ফার্স্ট মেনস্ট্রুয়েশন কত বছরে হয়?
তো এখন তো স্যার বারো
না না, এখন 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 কেন হয় বলেন তো?
ওয়েদার।
না, ওয়েদারও না। কেন? ওয়েদার কি আগে ছিল না?
আমি একটা স্যার ওই যে ডাক্তার জাকির নায়েকের যে সেটা প্রশ্ন করছিল যে আমাদের বাচ্চারা যেমন আগে আমাদের সময়টা স্যার আমরা বলি, আমরা কিন্তু তেরো চোদ্দ, হ্যাঁ আমাদের সময় কিন্তু তেরো চোদ্দতে চলে গেছি, কিন্তু এখন স্যার সাত আট নয় চলে গেছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম ধরেন আমাদের দাদিদের সময়, হ্যাঁ হুম হুম কিন্তু মজার ব্যাপার হচ্ছে সাত আট নয়ে এখন বিয়ে শাদী হয় না, আর দাদিদের আমলে সাত আট নয় বছর হইলেই বিয়ে হইতো। দেখছেন ঘটনা কিন্তু উল্টা। ঘটনা কি উল্টা। এখন কেন মেনস্ট্রুয়েশন হয়? মেনস্ট্রুয়েশন কেন হয় জানেন?
তাহলে কি এটা কি শরীরের মানে কিছু একটা ইয়ে?
না না, এটা হলো হরমোনাল ব্যাপার। অত ডিটেলস যাওয়ার দরকার নেই, এটা হলো হরমোনাল ব্যাপার। দেখা যায় যে একজন অনেক বয়স হয়ে যাচ্ছে কিন্তু মেনস্ট্রুয়েশন হচ্ছে না। কি মেনস্ট্রুয়েশন হচ্ছে না? যেমন আমাদের থার্ড লিঙ্গ আছে না, তৃতীয় লিঙ্গের ব্যক্তিরা, এদের সম্পর্কে জানেন? এদের কি মেনস্ট্রুয়েশন হয়? হয় না। তার মানে এই যে যে মেল ফিমেল, এই পুরুষ এবং মহিলা, এই দুইটার বডির মলিকুলার কিছু পার্থক্য আছে না নাই? হ্যাঁ, যেমন মনে করেন আপনি দরজার আড়ালে, উনিও দরজার আড়ালে, উনি যদি কথা বলে আমি বুঝবো যে একজন পুরুষ কথা বলে, বুঝবো না? বুঝবো না?
হ্যাঁ অবশ্যই বুঝবো, তার ভয়েসটা
আপনি কথা বললে আমি কি বুঝবো যে একজন ফিমেল কথা বলে? কারণ কি?
ফিমেল এবং মেলের মধ্যে কথার স্টাইলে মানে ভয়েসের।
আপনার সে এই জন্য আপনার সৃষ্টিকর্তা বলতেছে যে দেখেছো আমি মানু।